হ্যালো গাইস, এসে বললাম নতুন এক ভিডিও নিয়ে। আজকে আমি আবার খুলতে চলছি Baby in yellow. তো এর আগের বার আমি এক থ্রিতে একটা এলিভেটর ঠিক করেছিলাম, সেইখানে এলিভেটরটা ঠিক করে আমি পৌঁছে গেছিলাম একটা ল্যাবে। ল্যাবে গিয়ে আমি অনেক কিছু কালেক্ট করি, অনেক রহস্য বের করি। বার করার পর আমি একটা জায়গায় গিয়ে পৌঁছাই যেখানে বেবি আমাকে আটকে ফেলেছিল। কিন্তু সেই জায়গায় থেকে ল্যাডার দিয়ে নামার সময় বেবিটা হঠাৎ করে আমার সামনে এসে পড়ে আর আমি ল্যাডার থেকে পড়ে যাই। তো এখন আমাকে কি করতে হবে আমি জানি না। তো অনেকটা মজা হতে চলছে, তো চলুন যাই। তো গাইজ, এইটা হচ্ছে সেই জায়গা যেখানে বেবি আমাকে ফালিয়ে দেয়, আর বেবি আমার সামনেই বসে রয়েছে। Discover the secret of photography. তো আমি সামনের ক্যামেরাটা অংশটা খুলে ফেললাম। আর গাইজ এক মিনিট ভাই, এখানে তো কোনো গানও বাজছে না, ফুল কিছু হচ্ছে না, সে নাচছেও না, কিন্তু ক্যামেরায় দেখা যাচ্ছে। আর এখানে লেখা নো ফিল্ম। এক মিনিট গাইজ, it's broken. এক মিনিট গাইজ, আমি বুঝতে পেরেছি, যদি এটা হয় তাহলে আমি বুঝতে পেরেছি। Yes guys, no film. Guys, camera যেটা দেখতে পাচ্ছে সেটা আমি দেখতে পাচ্ছি না, আর আমি যেটা দেখতে পাচ্ছি সেটা ক্যামেরা দেখতে পাচ্ছে না। তো গাইজ এটা সলভ করতে হবে, আর এই জন্য এক মিনিট এটাকে এই গাইজ ক্যামেরা ফিল্ম পেয়ে গেছি আমি। তো এখন এইটার দ্বারা একটা ছবি তুলবো। এ তো এক মিনিট আগে এইটাই চেক করে নিই। ছবি তোলা হয়ে গেছে গাইজ। এইখানে আমার কাছে ফ্রেমও এসে পড়ছে। এখন কি ভাই বেবিটা ডেভেলপ the film. তো এখানে আমাকে ডেভেলপ করতে হবে। তো আমি প্রথমত এই জায়গায় দেবো, ডেভেলপ হয়ে যাবে নাকি? এক মিনিট, আরে ভাই আমাকে, ও গাইজ এইখানে ডেভেলপ হবে। প্রথমে ওই জায়গায় দিতে হবে, সেখান থেকে ফালিয়ে দিলে তারপরে এইখানে দিতে হবে। আর গাইজ এখান থেকে কোনো কালার বের হচ্ছে, তো এখানে আমি দিয়ে দিলাম। ভাই কিছু হবে নাকি? আরে ভাই ভাই এটা কি হচ্ছে, বোমা টোমা ফুটবে নাকি গাইজ? শেট গাইজ, এখানে ফটো দেয় এসে বললো, কিন্তু দরজাও লেগে গেছে। এক মিনিট, টেক মোর ফটোস। ও গাইজ, আমি যেটা মনে করেছি সেটাই হয়েছে। তো এখন আমার আরেকটা ফিল্ম প্রয়োজন, কারণ এই এই লিভার দ্বারাই দরজাটা খুলবে। তা আমাকে এইখান থেকে একটা ক্যামেরা ফিল্ম নিয়ে নিব। আর এখানে কিছু ফটো রয়েছে, কিন্তু এগুলো আমার দেখে লাভ নেই, আমাকে যে কাজ করা প্রয়োজন সেটা করি। তো আমি এখান থেকে ছবিটা নিয়ে নিব লিভারের। এই তো এই তো ক্লিক হয়ে গেছে। এখন এই ফিল্মটা আমি সেইখানে ডেভেলপ করতে নিয়ে যাব। তো এইখানে তো দিয়েছি, এখানে না গাইজ, প্রথমত আমাকে না এইটা দিতে হবে। হ্যাঁ, এই জায়গায় দেওয়ার পরে হয়তো এ তো এটা ফালিয়ে দিল। এখন আমাকে এই ডেভেলপ ফিল্মে দিতে হবে। যখন এইটা কমপ্লিট হয়ে যাবে তখন গিয়ে আমাকে ওইটার ভেতরে দিলে। আর হ্যালো বেবি গাইজ, এই বেবিকে সাধারণ বেবি মনে হলো, এ কোনো সাধারণ বেবি না গাইজ। এ আমাকে এত জ্বালিয়েছে এক ওয়ান আর এক টু এ, এক থ্রিতেও জ্বালাচ্ছে। মানে এ আমাকে এখান থেকে বের হতে দিচ্ছে না। আর এখানে লিভার এসে পড়েছে, আমি সুইচ ব্যবহার করে দিয়েছি। আর কি হলো গাইজ?
আমি মনে করছি গাইজ দরজা খুলবে, এটা কি? It look dead, maybe there is some. Guys এইখানে এই ফুলটা মরে গেছে, মানে আপনারা জানেনই তো। এইখানে ও গাইজ এইটার দ্বারা আমি এই ফুলটাকে আবারও জীবিত করতে পারবো। এইটা হয়তো আমার প্রয়োজন হবে। এই তো এটা লাগিয়ে দিলাম, আর এ তো ছবি তুলবো, হয়ে গেছে। এখন এইটা আমাকে সেই জায়গায় দিতে হবে। প্রথমত এই জায়গায় দেবো, এখানে আমাকে দিবে না। তারপর এটা যখন পড়বে তখন সাথে সাথে নিয়ে এইটা এইটার ভেতর দিয়ে দেবো। এইটা কমপ্লিট করতে হবে guys. Harvest the flower, harvest করছি গাইজ। এইটা যখন দেবো তারপর হারভেস্ট হয়ে যাবে গাইজ। এই তো এই তো হয়ে গেছে, পাওয়ার এসে পড়ছে এটার ভেতরে। ইয়েস গাইজ, এখন ফ্লাওয়ারে হয়তো জীবিত হয়ে গেছে। ইয়েস গাইজ, এটা জীবিত। আরে ভাই ভাই নিয়টকে কল করলাম, কিন্তু নিয়ট এখানে কীভাবে আস-, ভাই আমি তো আগে নিয়টকে কল করতে পারতাম। শেট গাইজ, তবুও সমস্যা নেই গাইজ, আমি এইটা তো পেয়ে গেছি। তো এখন আমাকে এইটা সেই জায়গায় লাগাতে হবে। তো এক মিনিট নিয়ে যাই দ্রুত। এই তো বেবিটা এখানে বসে রয়েছে, আমি দ্রুত এইটা এই জায়গায় লাগিয়ে দিয়ে এত লেগে গেছে। এখন আমি লিভারটা, মানে লিভার বলছি, হ্যাঁ গ্রিন আর রেড মিলিয়ে হবে। তো এখানে রেড আর গ্রিন দুটো দিয়ে, রেড দিইনি গাইজ, এই তো রেড দিয়ে দিয়েছি, দুটো কালার দিয়ে দিলাম, মানে দুটো লিকুইড দিয়ে দিলাম। এখন এটার দ্বারা একটা কালার তৈরি হবে। এই কালারটা দ্বারা আমাকে বেবিটাকে দিয়ে মানে খাইয়ে তারপর আমাকে সেই জায়গাটা খুলতে হবে, বাইরের রাস্তাটা। তো গাইজ এখানে এসে পড়েছে, আর এখন আমি এটা নিয়ে নিলাম। এখন একে খাইয়ে নিয়ে যাব। এ তো গাইজ দেখতে পাচ্ছ মোটা হয়ে গেছে। আর গাইজ এত ওজন, ভাই নিয়টকে ফলো করতে বলছে গাইজ, আমি পারছি না ভাই, হাঁপিয়ে যাব। দ্রুত দ্রুত সেট, হ্যাঁ এর পাওয়ার শেষ গাইজ। এখানে আমাকে কোনো পদ্ধতি, এক মিনিট গাইজ, এইখানে একটা পাইপ রয়েছে, আর এক মিনিট, এই জায়গায় এটা রয়েছে। তো যদি আমি এইখানে এই একে দিই, আর যদি এইটা অন করে দিই, একে চলে যাবে। গাইজ আমি যেটা অনুমান করেছি সেটা ঠিক হয়েছে, এ সেই জায়গায় গিয়ে পৌঁছাবে। তো আমাকে এই কাজটাই করতে হবে। আমি একটা কাজ করি, এখানে এই জায়গায় ফালিয়ে দিয়ে যাই, তাহলে দ্রুত শুধু বোতলটা নিয়ে আসবো, তারপর এখানে একে খাইয়ে দেবো। তো বোতলটা নিয়ে নেই। ও না গাইজ, এইখানে এসে পড়ে, কিন্তু একে আমাকে যেভাবে নিয়ে যেতে হবে। এইখানে নেওয়ার সাথে সাথে এইভাবে ফালিয়ে দেবো। এ তো পুরো জায়গা কাঁপছে। দ্রুত দ্রুত এইখানে ফালিয়ে দিয়ে এইখানে এটা অন করে দেবো। প্লিজ প্লিজ চলে যা, চলে গিয়েছে। এখন এইখানে পৌঁছে যাবে গাইজ, পৌঁছে গিয়েছে। আর অনেক কম সময় রয়েছে, দ্রুত বের হয়ে যাব। ও গাইজ দরজাটা লেগে গিয়েছে। আর এখানে এটা কি? এটা তো কোনো পুতুল, এইটা বাদ দিই। ফাইন্ড the flower guys, আমাকে ফ্লাওয়ারটাকে খুঁজতে হবে। ও গাইজ সামনেই রয়েছে, এটা আমাদের শেষ ফ্লাওয়ার। এটার দ্বারা হয়তো আমি কিছু বানাবো, এটার দ্বারা আমাকে কিছু তৈরি করতে হবে। তো নিয়টকে ডেকে নিলাম এখন। আরে ভাই বেবিটা নিয়টকে জ্বালাচ্ছে। আরে নিয়ট কাজ করে নে তারপর। গাইস এই ভাই রোবট জিনিস গাইস রেগে গিয়েছে। তো এখানে স্টপ the baby, বেবিকে আমাকে থামাতে হবে, তাহলেই হয়তো আমি এখন কাজ করতে পারবো। দেখতে পাচ্ছেন এ এর আশেপাশে কাটা নিয়ে আসছে। তা আমি এইটা দিয়ে বোমা হামলা করবো এর উপরে। ফিউজে লাইট করলাম, এই তো লেগে যা লেগে যা, হিটশট। এ তো গাইস ভাই নিচে পড়ে গেছে গাইস, নিচে পড়ে আবার ফেরত এসেছে। ভাই কি করব আমি? এখানে আরেকটা মারলাম, এইখানে আরেকটা মারবো এখন, আরেকটা। এই তো মরে যা, এই তো নে ভাই। এখানে আমি অনেকগুলো মেরেছি। এইখানে এক মিনিট, বেবিটা কি মরে গেছে? ওই জায়গায় এম করছে গাইস, মরে গেছে নাকি? ও গাইস বেবিটার মাথা ঘুরাচ্ছে। একটা কাজ করবো নাকি? এই বেবিটাকে আমি এখান থেকে ফালিয়ে ভাই ফালিয়ে দিই তাহলেই হবে। যা চলে যায় এখান থেকে। গাইস ফালিয়ে দিয়েছি। এখন ভাই আবারও এসে পড়েছে। ভাই এ অনেক জ্বালাচ্ছে। আমি একটা কাজ করি, এখানে আমি বেহুশ করিনি প্রথমত, তারপর এর সাথে কিছু করবো, একটা প্ল্যানিং রয়েছে আমার। তো এই আরে নিয়ট ভাই রেগে গিয়েছে। তো এখানে এ যাবে, এ উধাও হবে, এখন মারবো, প্লিজ প্লিজ। এ তো হ্যাঁ গাইস, কিন্তু নিচে পড়ে গেছে, কিন্তু শেট গাইস নিচে পড়ে গেছে। তো এখন আবার মারতে হবে। এই জায়গায় নিয়ট আসিস না। এ তো গাইস এ বেহুশ হয়ে গেছে। এখন আমি এইকে এই ক্যাননের ভেতরে ঢুকিয়ে দেবো, একে এই ক্যাননের ভেতরে ঢুকিয়ে দিয়ে তারপরে কে মারবো। তো এখানে ক্যাননে এ তো দিয়ে দিলাম, এখন চলে যা দূরে দেশে। এখানে এই তো ফালিয়ে দিয়েছি গাইস। এখন এই বেবিটা আমাদের মানে আমাদের পিছু ছেড়ে দিয়েছে। তো এখন আমি এই কাজটা করতে পারবো। এই তো ভাই নিয়ট এখানে কাজটা করে দে। এই তো হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে। এই তো গাইস আমি হারভেস্ট করে দিয়েছি। টেক the guys, এটা নিতে হবে ইনসাইড গাইস, এইটাকে আমাকে ভেতর নিতে হবে। নিয়ট চল আমাদের যেতে হবে। এখানে তো এতক্ষণ দাঁড়িয়ে থেকে কি করব, এখন আমি দ্রুত যাই। আর এখনো ভাই বেবিটা সামনে। হ্যালো বেবি, ভাই কি করছে? আমাকে আকাশে পাঠিয়ে দিয়েছে। শিট গাইস, ভাই কি হচ্ছে গাইস? পুরো আকাশটা কালো ঢেকে গিয়েছে আর আকাশে কিছু হয়ে গেছে। ভাই আমি ভাই আমি অজ্ঞান হয়ে গেছি। ওয়ার্ল্ডস কলিড গাইস, এখনও লাস্ট চ্যাপ্টারের লাস্ট পার্ট রয়েছে, তো এইটা বরং আমরা নেক্সট পার্টে কমপ্লিট করবো। আমি এখানে বেহুশ হয়ে গেছি, কিন্তু নেক্সট পার্টে কী হতে চলছে আমি বলতে পারবো না। তো বরং আজকে ভিডিও এখানে এন্ড করবো। আপনাদের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করবেন, বেল বাটন ক্লিক করবেন। তো আজকের জন্য গুড বাই।